আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামে আলো দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ ছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মেহমানকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাতে নিয়ে গেলেন। তো এরপরে কি কি হলো সেই ব্যাপারে আজকের এই আলোচনা। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মেহমানকে নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন। তিনি দরজাতে কড়া নেড়ে বললেন, ফাতেমা, আমি তোমার বাবা, ভিতরে আসতে পারি? আমার সাথে এক মেহমান আছেন, আমি শুনেছি তুমি অসুস্থ, তাই তোমাকে দেখতে এলাম মা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জবাব দিলেন, হে আব্বাজান, আমার ঘরে তো পর্যাপ্ত কাপড় নেই, আমি পর্দা করব কিভাবে? একজন পরপুরুষ আপনার সঙ্গে আছেন। আল্লাহু আকবার! দোজাহানের বাদশার মেয়ের ঘরে কাপড় নেই পর্দা করার মতো, কি জীবন তিনি কাটিয়ে গেছেন। আর তার উম্মত হয়ে আমরা ভোগবিলাসে গলা পর্যন্ত ডুবিয়ে বসে আছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ফাতেমা, আমার চাদর নিয়ে পর্দা করো। আমি আপন কাঁধ থেকে চাদর খুলে দরজার ভিতরে দিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদর পরলেন এবং মুখ ঢাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে প্রবেশ করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে মাথা রেখে কাঁদতে শুরু করলেন এবং বললেন, আব্বাজান, আমি ক্ষুধার্ত, ঘরে খাবার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে শুরু করলেন। তায়েফের ময়দানে যিনি পাথরের আঘাত সহ্য করেছেন, উহুদের ময়দানে যিনি দাঁত হারিয়েছেন, পেটে পাথর বেঁধে চলাফেরা করেছেন, কিন্তু জগতের কোনো ব্যথাই তার চোখের পানির কারণ হতে পারেনি। অথচ আজ মেয়ের পা চোখের পানি দেখে তার চোখের বাঁধ ভেঙে পানি গড়াতে শুরু করলো। সেই মায়ার নবী পবিত্র রক্তিম গাল বেয়ে ঝরতে লাগলো টপটপ করে। মেয়ের মাথাটাকে বুকের সাথে শক্ত করে মায়ার নবী বলতে লাগলেন, কেঁদো না মা, আমার কলিজার টুকরা, কেঁদো না। ওই আল্লাহর কসম যিনি আমাকে তোমার বাবাকে সত্য নবী বানিয়েছেন। আজ তিন দিন হয়ে গেছে আমি নিজেও কিছুই খাইনি। মারে, তোমার কোনো সুসংবাদ আছে? আমার মাবুদ তোমাকে জান্নাতের সর্দারিনী হিসেবে কবুল করেছেন। একবার ভাবুন তো।
আপনার আমার আপনার নবীকে কুরাইশের সর্দার বলেছিল, তিনি যদি ইসলাম প্রচার করেন তাহলে তার তাকে আরবের সেরা ধনবান ব্যক্তি বানিয়ে দেবেন। কিন্তু আমার আপনার জন্য তিনি সেই জীবন গ্রহণ না করে সেই ব্যথা ভরা জীবন নিয়ে মেনে নিয়েছিলেন। আর আমরা কি করছি ভাবুন তো একবার। জান্নাতের সর্দারিনীর জীবন, এই সম্মান কোনো আরামের বিছানাতে মেলেনি। এই সম্মান এসেছে ক্ষুধা, তৃষ্ণা, সবর ও শুকরিয়া থেকে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং তার উপর খাঁটি বিশ্বাস রাখার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই ভিডিওটি ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে একটি সত্য কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।